এক নম্বর, এই ইবলিসের যে 9 জন সন্তান, এই 9 জন সন্তানের 9 নাম। কয় নাম? 9 নাম। প্রথম যেটার নাম, এটার নাম হলো জালিতুন। কি নাম বললাম? এই ওয়াজ শোনেন নাই কখনো? জালিত। এর কাজ হলো বাজার নিয়ন্ত্রণ করা। কি করা? বাজার নিয়ন্ত্রণ বোঝেন? বাজারের মধ্যে যত রকমের আকাম কুকাম, সুদ ঘুষ, মারামারি, কাটাকাটি, গালাগালি, এ সবচেয়ে বেশি হয় কোন জায়গা? হ্যাঁ, মানুষ বেশি জমে কোন জায়গা? খারাপ মানুষ আড্ডা দেয় কোথায়? ভালো মানুষ তো মসজিদে আসে, আর খারাপ মানুষের আড্ডার জায়গা কোথায়? বাজার। আর এই বাজারের মধ্যে সবচেয়ে খারাপ জায়গার মধ্যে, বাজারের মধ্যে আবার কিছু বিশেষ খারাপ জায়গা আছে, এগুলো চার দোকান। ঠিক না বেটি? বাজার নিয়ন্ত্রণ করার দায়িত্ব শয়তানের এক নম্বর সন্তান, তার নাম হলো জালিদ। এ বাজার নিয়ন্ত্রণ করে। বাজারের মধ্যে যত আকাম কুকাম, যত রকমের বান্দরামি, শয়তানি, এগুলি যত বুদ্ধি আছে সব বাজারের মধ্যে এগুলি সাপ্লাই দেয়, সেলসম্যানের মতো। বুঝাইতে পারছি কথা? 2 নম্বর, এর নাম হলো ওয়াসিম। এর কাজ হলো মানুষের মধ্যে আকস্মিক বিপদ চাপায় দেয়, হঠাৎ করে বিপদ। অনেক সময় অনেক মানুষের আকস্মিক বিপদ আসে কিনা? 3 নম্বর সন্তানের নাম হলো লাকুস। এর কাজ হলো অগ্নি পূজারীদের সাথে থাকে, হিন্দুদের সাথে। বুঝাইতে পারি না কথা? অগ্নি পূজা, এই হিন্দুরা যে আগুন পূজা করে না, পৌত্তলিক দেখেন নাই মনে হয়? হিন্দুরা শুধু মূর্তি পূজা করে না, আগুনও পূজা করে। আগুন পূজা করে না, দেখছেন? হিন্দুদের মধ্যে গ্রুপ আছে কিন্তু, কেউ আগুন পূজা করে, কেউ বট গাছের পূজা করে, কেউ মাছেরও পূজা করে, কেউ আবার সূর্যের পূজা করে। সকালবেলা গোসল করতে গোসলে যায়, মাথায় টিকলি, এখানে টিকলি থাকে, সকালে গোসল করার পরে প্রথম সূর্যেরও পূজা করে। হিন্দুদের মধ্যে অনেক গ্রুপ আছে। এই অগ্নি পূজারীর সাথে থাকে, সে যত রকমের অগ্নি পূজারী আছে, এই অগ্নি পূজারীদেরকে আরো তাদের দিলের মধ্যে ফু দিয়া আরো কুফুর শিরকের দিকে ধাবিত করে, মানুষকে আরো কাফের বানায়। জোরে বলেন নাউযুবিল্লাহ। 3 নম্বর, 4 নম্বর যে সন্তান, তার নাম হলো আওয়ান। এর কাজ হইল দেশের যে রাষ্ট্রপ্রধান শাসক, এর সাথে থাকে। মাশাআল্লাহ, কার সাথে থাকে? রাষ্ট্রপ্রধানের সাথে। তো আওয়ানের কাজ হলো শাসকদের সাথে থাকে। কার সাথে? এবার একটু ভিআইপি লোক আর কি, আরে আবার ওই দায়িত্ব দিস, উপরস্থ দায়িত্ব। শাসকদের সাথে থেকে কি করে বলবো?
হ্যাঁ, আগে পরে বলছি তো অনেক। শাসকদের সাথে থাইকা শাসকদেরকে বোঝায় ক্ষমতা তোর হাতে, ক্ষমতা, অতএব জনগণের উপরে ইচ্ছা করলে তুই সমস্ত নির্যাতন করতে পারবি, অসুবিধা নেই। জনগণের জানমাল সব চুইসা নিয়া বেগম পাড়ায় বাড়ি করতে পারবি, অসুবিধা নাই, কর। এর কাজ হলো এটা। বুঝতে পারি না কথা? কেউ রাগ হইতেছে না আমার উপরে? যেখানে যার দায়িত্ব আছে, আরে চিন্তা কি বেটা, তুই এই সেক্টরের প্রধান, টাকা পয়সা তো সব তোর কাছে আছে, পাচার কর, সমস্যা কি, লাগবো না টাকা পয়সা। তারপরে মাসে মাসে দুবাই যাবি, সিঙ্গাপুর যাবি, মালয়েশিয়া যাবি, ওখানে ভালো ভালো হুরেরা আছে, ঠিক না ঠিক? মদের বার আছে, নারী আছে, মদ আছে, দুনিয়া কয়দিন মাস্তি কর। এই যে কার্যক্রমগুলি, এইগুলি এই যে আওয়ান নামক ছেলে এই কাজগুলি করায়, অন্তরের মধ্যে ধোকা দিয়া। আবার আরো কি ধোকা দেয়, যখন সে অন্যায় করে, অন্যায় করার পরে জনগণ যখন তাদের উপরে ফুঁসে ওঠে, তখন ধোকা দেওয়া শুরু করে যে তোমার বিরুদ্ধে লেগেছে, অতএব যত রকমের অস্ত্র আছে, যত রকমের মারণাস্ত্র আছে, সব এগুলি ব্যবহার করে এগুলি সব ধ্বংস কর, মারা শুরু কর, জুলুম কর, নির্যাতন কর, অত্যাচার কর, মানুষ মার। তোর যেই চেলা চামুন্ডা আমলা কামলাগুলি আছে, এগুলির হুকুম দে পিস্তল নিয়ে গুলি করতে, রাতের অন্ধকারে অমুক জায়গা দখল কর, চাঁদাবাজি কর, বন দখল কর। আছে না নাই? আমাদের বাংলাদেশ এগুলো থেকে মুক্ত। হ্যাঁ, এগুলো থেকে মুক্ত আমাদের বাংলাদেশ নাকি? হ্যাঁ। 5 নম্বর, বেশি কিছু বললাম না, এই পর্যন্তই বললাম। 5 নম্বর, এর নাম হইল হাফাফ, শয়তানের 5 নম্বর সন্তান, ছেলে আর কি, সন্তান বা তার সহযোগী যেটাই বলেন। এর কাজ হলো মদ পানকারীদের সাথে থাকে। কার সাথে? মদ বোঝেন, মদ চিনেন না? হালাল না হারাম? হারাম। হারাম। যদি হারাম হয় তাহলে আপনার এই মালয়েশিয়া সিঙ্গাপুর গিয়া 5,000 টাকা বোতলের দাম, 10,000 টাকা বোতলের দাম খায় আর এই মাতলামি করে। এরপরে ঘটনা একদিন বলছিলাম না, দুই মাতালের কাহিনী। হ্যাঁ, যাই হোক, মদ এটা ইসলামের দৃষ্টিতে চূড়ান্ত পর্যায়ের হারাম।
হারাম একটা বস্তু। মুফাসসিরিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, মদ পান করলে ঈমান নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। কারণ মুখ দিয়ে তো আবল তাবল বলা শুরু করে। ইসলামে মদ হারাম, চূড়ান্ত পর্যায়ের হারাম। শুকরের গোস্ত যেমন হারাম, কুকুরের গোস্ত যেমন হারাম, রক্ত যেমন হারাম, ঠিক তদ্রূপ মদও তেমন হারাম। ঠিক না ঠিক? এজন্য আমরা এটাকে হারাম জানবো, আর যদি কারো অভ্যাস থেকে থাকে আজকে থেকে পরিত্যাগ করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুন। 6 নম্বর যে সন্তানের নাম, এর নাম হলো মুররা। এর কাজ হলো গান বাজনাকারীদের সাথে থাকে। কার সাথে? গান বাজনা। যুক্তি দেয়, এই হুজুররা কি ফতুয়া দেওয়া শুরু করছে, গান বলে হারাম, বাজনা বলে হারাম। ওই যে আবার আপনাকে মানিকগঞ্জের বাউল আছে না, সুর দিয়া বলে, কি আপনার ভুলেই দিয়ে গেলাম, গান হারাম কোন কিতাবে আছে রে, এরকম বলে কিনা? হ্যাঁ, লতিফ সরকার, লতিফ সরকার চিনেন নাকি? চিনেন না মনে হয় আপনারা? এত কথা কন নাকি? লতিফ সরকার চিনেন না? গান হারাম কোন কিতাবে আছে, এটা আবার সুর দিয়া কলির মতো মিলায় বলে গান হারাম, এক কোন কোরআন কিতাবে যে হারাম এটা সে খুঁজে পায় নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। কিছু কিছু মানুষ আছে এই গান বাজনা ক্রয় করে আনে, এটা এক উত্তর আর কি। মারেফত অর্জন করলে আর কি লাগে না? নামাজ লাগে না। মারেফত অর্জন করলে আর নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, আল্লাহ লাগে না, রসুল লাগে না। আমি ছাত্র জমানায় একবার এক হুজুর ইমাম সাহেব আমাকে বলল, এই তুমি যেহেতু বাড়িতে আছো, তো আসরের নামাজটা একটু মসজিদে পড়ায়ও। তা আমি নামাজ পড়ানোর জন্য যাইতেছি, বাড়ি থেকে মসজিদে যাইতেছি, মাঝখানে দিকে এক কৃষক, এক গৃহস্থ কুড়াল দিয়ে গাছ পড়তেছে। আমি জিজ্ঞেস করলাম, চাচা নামাজে যাবেন না? কি কম, নামাজ পড়ছি না? নামাজ মাত্র আজান দিলাম না, নামাজ পড়লেন? নামাজ এনে পড়ছি। তুমি কেমনে পড়ছেন? মনে মনে পড়ছি নামাজ। নামাজ পড়তে মসজিদে যাওয়ার লাগে নাকি? মনে মনে কলবে নামাজ পড়ে, মানে রসুলের থেকে বেশি পণ্ডিত হয়ে গেছে। আছে না নাই? আপনাদের এদিকে আছে কিনা আমার জানা নাই। তো যাই হোক, শরীয়ত মারেফত, আবার একজন একজনের কয় যে শরীয়তি, আপনি তুমি শরীয়তি না মারেফতি? শরীয়তি হয় এর লগে বসে চাও খায় না, আর মারেফতি হলে দুইজন এক লগে বসে হোক্কাটা নেয়। ঠিক না ঠিক?
তো এই যে মুররা নামক যেই শয়তানের যে দোসর সন্তান, এর কাজ হলো গান বাজনাকারীদের সাথে থাকে। গান বাজনা গাও, মদ খাও, গাঁজা খাও, লাল শাড়ি পরো, মোজ বড় রাখো, দাড়ি বড় রাখো, 12 বছর একবার গোসল করো না, লাল লাল কাপড় পরে মাজারে মাজারে গরু কতগুলি হাতের মধ্যে আংটা মাংটা লাগায় শিকল মিকল, দেখছেন নাকি আপনার এগুলি? হ্যাঁ, দুর্গন্ধে আর মেয়ে কুত্তা পচলে এরকম গন্ধ হয় না, ঠিক না ভাই? ঠিক। ওই শাহ আলী মাজারে আমি একদিন গেছিলাম দেখার জন্য, হায় রে কপাল, কোন কি মুসলমান কোন দেশে বসবাস করি? মানুষের যদি সামান্য পরিমাণ বিবেক থাকে, মানুষত্ব বোধ থাকে, তাহলে মানুষ এভাবে জীবন যাপন করে না, সে মানুষ হতে পারে না। আরে বনের কুকুর শৃগালও তাদের একটা আপনার চলাফেরা একটা ডিসিপ্লিন আছে, কিন্তু ওই সমস্ত জায়গায় যে মানুষগুলো মানবরূপী হায়নাগুলি থাকে, এগুলোর ভিতরে মানুষত্ব বোধ তো নাই, এগুলো পশুর চেয়েও নিকৃষ্ট, ঠিক না ঠিক? হাতের মধ্যে ছোট্ট একটা দোতারা, কি যেন আইসা দিয়ে বানানো, ওই টুং টুং করে আর গাঁজা টানে। মোষ এত বড় হয়েছে ঠোঁট বিশ্রায় পাওয়া যায় না। চেহারা কোন পদের এটা আপনি এটা ধরতে পারবেন না। সব চেহারা একরকম, সব চেহারা কি দাড়ি আর মোষ রবীন্দ্রনাথের মতো হয়েছে আর কি, কার মতো? এগুলি কি ইসলাম? এগুলি কি ধর্ম? এগুলি কি ইবাদত? এগুলি ইবাদতের নামে, ধর্মের নামে ফাইজলামি, আল্লাহর সাথে ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। এই 6 নম্বর যে সন্তানের কাজ হলো এটা, মানুষকে এইভাবে গোমরা করে। 7 নম্বর, এর নাম হলো মুসাব্বিত। এর কাজ হলো বাজে কথা, অনর্থক কথা, এটা বাতাসের মাধ্যমে ছড়ায় দেওয়া। আছে না নাই আমাদের সমাজে গুজব? এটা দেখবেন খুব তাড়াতাড়ি ছড়ায়। মিথ্যা, এটা খুব তাড়াতাড়ি ছড়ায়। যদি একটা কথা শুনতে পারে, মনে করেন কার কথা কম, আমার কথাই কি, একজন একটা কথা উঠাইলো, মনে করেন এটা সে বানাইলো, বানানোর পরে সে আরেকজনের কানে গেল, নামাজ শেষ না হইতে এই হুজুর এইটা, এই হুজুর এইটা, আছে না নাই? হ্যাঁ, মুহূর্তের মধ্যে নামা বাজার ছড়াই গেছে। এটা হইলে বাঙালিদের স্বভাবটাই বেশি। আমার মনে হয় এই 7 নম্বরে শয়তানের দোসরটা বাংলাদেশে বেশি বাস করে। এটাই মনে হয় এই দেশে বাসা বানায় নিয়েছে, এটা পৃথিবীর অন্য কোনো দেশে নেই। রাগ করতেছেন আমার উপরে? এগুলি বোঝা উচিত, জানা উচিত। আপনাদেরকে এগুলি জানাই দিতেছি যাতে এই সমস্ত বদ অভ্যাস থেকে আমরা বাঁচতে পারি। তার কাজ হলো বাজে কথা সর্বত্র ছড়ায় দেওয়া।
বাতাসের বাতাস কি পরিমাণ দৌড়ায় তার চেয়ে বেশি দৌড়ায় বাজে কথা, গুজব। এক শ্রেণীর মানুষই থাকে আজে রেখায় আর কি জানি বলে, আজে রেখায় আর গজায় রেখে ঈদ গায় আর কি। হ্যাঁ, এই শ্রেণীর মানুষের কাজই হলো মানুষের কথা কান কথা, মানে সে একটা কোনো কথা শুনতে পারলে পেটে আর হজম করবে না, এটা আরেকজনের কাছে না বলতে পারলে ওর ঘুমও নাই, খাওয়াও নাই, নিদ্রা নাই। ঠিক না ঠিক? ওইটা যতক্ষণ পর্যন্ত পেটের থেকে না ছাড়তে পারবো, সত্য হোক মিথ্যা হোক ওইটা দেখার বিষয় না। শুনছে আরেকজনের কানে বলতে হইব, এই উমুক, এটা মানে পুরা মসজিদ গরম করে ফেলাইলো, বাজারে গিয়া এই তুমুল অবস্থা শুরু করল। এগুলি থেকে আমাদের সকলকে ফিরে আসতে হবে, পারবো তো ইনশাল্লাহ? 8 নম্বর যে সন্তান, তার নাম হলো দাসিম। তার কাজ হলো, আপনি যে পরিবারে বসবাস করেন, একটা পরিবারে একটা সংসারে একাধিক লোক থাকে না, ছেলে থাকে মেয়ে থাকে, তো ঘরের মানুষকে ভালো কাজ থেকে বিরত রাখে, খারাপ কাজের দিকে আহ্বান করে। ঘরের মানুষ দেখবেন কিছু মানুষ নামাজি, কিছু মানুষ বেনামাজি, আছে না নাই? তো যারা নামাজি ভালো কাজ করে তাদের উপরে এই শয়তানের দোষর প্রভাব বিস্তার করতে পারে নাই। আর যারা বেনামাজি অন্যায় কাজ করে, অশ্লীল নাটক দেখে, সারাদিন ডিশের লাইনে বসে থাকে, মোবাইলে অশ্লীল ছবি দেখে, এরপরে আপনার সুদ ঘুষের সাথে জড়িত, এক কথায় সমস্ত অন্যায় কাজ করে, তাহলে বোঝা গেল এই দাসিম নামক শয়তানের এই দোসরটা তার উপরে ভর করেছে। শয়তান সংসারে যে মানুষগুলো আছে পরিবারের, এই মানুষগুলোকে ভালো কাজ থেকে বিরত রাখে, খারাপ কাজের দিকে ধাবিত করে। 9 নম্বর, এর নাম হলো ওয়ালহান। এর কাজ হলো, এইটা বলা দরকার ভালো করে, এর কাজ হলো মানুষ যখন ইবাদত করে, ইবাদত, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সময় ওয়াসওয়াসা ঢালে, এই সময় ষড়যন্ত্র করে, এই সময় মনের ভিতরে খুঁতখুতি তৈরি করে। বুঝাইতে পারছি কথা? দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, ওযু যখন করে তখন ভিতরে ওয়াসওয়াসা শুরু হয়। দেখবেন এক শ্রেণীর মানুষ ওযু করার পরে কুলি করলো, কুলি করার পরে এখন যখন নাকে পানি দিবে, নাকে পানি দেওয়ার পরে না এটা হয় নাই, আবার করে, আছে না নাই? এই যে ভিতরে ওয়াসওয়াসা, নামাজে দাঁড়ানোর পরে দুনিয়ার এত চিন্তা মাথায় আসে, মনে হয় ওই জো বাইডেনের মাথায় এত চিন্তা থাকে না, দুনিয়ার সব চিন্তা মাথায় কোথার থেকে যে আসে, এমন চিন্তা মাথায় আসে, 12 বছরে ওই চিন্তা কোনোদিন মাথায় আসেনি।
এটাই যে 9 নম্বর যে সন্তানের কাজ, নামাজে দাঁড়ানোর পরে সব চিন্তা মাথার মধ্যে ভর করে দেয়। রোজা রাখার সময় বিভিন্ন রকমের চক্রান্ত ষড়যন্ত্র করে। মানে এক কথায় যত ইবাদত বন্দেগী আপনারা করেন, এই ইবাদত বন্দেগীর মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টিকারীর কাজ যেই সন্তানের সন্তান, শয়তানের সন্তান নাম, তার নাম হলো ওয়ালহান, এই কাজগুলি করে। তাইলে দেখেন আমরা যত রকমের চক্রান্তের জালে আবদ্ধ, এই 9 সন্তানের যত চক্রান্ত এর মধ্যে আবদ্ধ আছে, এর বাইরে কিছু নাই। ঠিক না বেঠিক? এবার আসেন মূল কথায়। ইবলিসের কাজই হলো মানুষকে যখন, মানুষের শত্রু যখন শত্রুতে রূপান্তরিত হইল আদমকে সেজদা দেওয়ার না দেওয়ার কারণে, এরপরে সে প্রতিজ্ঞা করে আসলো, আল্লাহ আমি আদমকে গোমরা করে ছাড়বো, তাদেরকে জান্নাতে দিতে পারবো না, কারণ জান্নাতে তো আমাকে তুমি বসবাস করার অনুমতি দিয়েছিলে, আদমকে সেজদা না করার কারণে যেহেতু জান্নাত থেকে তুমি আমাকে বিতাড়িত করলা, আমি আদমের এত সহজেই জান্নাতে ঢুকতে দিব এটা তো সম্ভব না। সুতরাং আমি দুনিয়াতে যাওয়ার পরে আদমকে গোমরা করার জন্য, এই মানব জাতিকে পথভ্রষ্ট করার জন্য যত উপায় অবলম্বন দরকার আমি ইবলিস সবগুলো করে যাব। আর সেই নীল নকশার আপনার দিকে লক্ষ্য করে সেই ধারাবাহিকতায় এই 9 সন্তান দিয়া সারা পৃথিবীর মানুষকে এই ধরনের ওয়াসওয়াসা ষড়যন্ত্র করায়। ঠিক না বেঠিক?